হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? Welcome to Orissa. আজ আমি চলে এসেছি উড়িষ্যাতে। আর এখানে আসার কারণ হচ্ছে গতকাল আমি ঢুকেছি উড়িষ্যাতে, আর এখানে আমার জেঠুর বাড়ি রয়েছে। আর এখানে এসেছি তোমাদের দেখাবো উড়িষ্যায় কোন জায়গায়, এই পদ্মপুরে কোথায় কি রয়েছে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে সরাসরি। বেশি দেরি করব না, ভিডিও স্টার্ট করব। তার আগে বলে দিচ্ছি, ভিডিওটা স্কিপ করে কেউ বেরিয়ে যাবে না। ভিডিওটা খুব দুর্দান্ত হতে চলেছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এই ভিডিওটি দেখছো কোথা থেকে অবশ্যই কমেন্ট করবে, যার কমেন্ট আগে আসবে তার মেসেজের রিপ্লাই আমি দেব, আমার পরের নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো চলো শুরু করা যাক, তো দেখতে থাকো ভিডিওটি।
এখন যে তোমরা দেখছো এটি হচ্ছে খড়ের বাড়ি, তোমরা সবাই বুঝতে পারছো। এটা ছিল আমার জেঠুদের পুরনো বাড়ি। বর্তমান বর্তমান দাঁড়িয়েছে এই বাড়িটি। আর এখন আমি রয়েছি ছাদে, নিচে গিয়ে দেখাবো। তার আগে সকালের দৃশ্যটা একটু ছাদ থেকেই ভালো মজা নেওয়া যাক। আর সৌন্দর্যটা ভালো করে তুলে ধরার জন্য আমি চলে এসেছি ছাদে। আর এদিকে এদিকে এখন সূর্য ওঠার সময়। আর এখন দেখতে পাচ্ছ মিটমিট করে সূর্য মামা উঁকি মারছে গাছের পাতার মাঝখান দিয়ে। আর জেঠুদের বাড়িতে এসে দেখলাম এখানে পাওয়ার সাপ্লাই একটু প্রবলেম রয়েছে, তার জন্য ডিশ বসানো হয়েছে। এটি লোডশেডিং হওয়ার পরে লাইট, বাড়ির লাইটগুলো জ্বলে ওঠে। আর দেখাবো এখানে, এখানে মাঠগুলো প্রায় ধান কাটা শেষের দিকে। আর এখন ডিসেম্বরের মাসের শেষের দিকে, ওই আজ মাসের সতেরো তারিখ। আর এখন এদিকে ধান কাটা প্রায় শেষ হয়ে গেছে বললেই চলবে, একজন দুজনের বাদ দিয়ে। আর এই এগুলো হচ্ছে জেঠুদের বাড়ির বাগান। আর বাগানে কলা গাছ লাগানো হয়েছে। আর এদিকে রয়েছে ছোট ছোট লঙ্কার চারা আর বেগুন আর ফুলকপি, শাক সব রকম মিলিয়ে একটা বাগান করেছে জেঠুদের বাড়িতে, সেটা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। আর বাড়ির সবজি মানে খেতে খুব মজা লাগে, কারণ বাড়ির টাটকা জিনিসটা বাজারে তেমন পাওয়া যায় না। এই শীতের সময় বাড়ির সবজি হয় যদি জমে যায়। আর চলো পরে আমি দেখাবো নিচে, আমি পুরো ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি রয়েছে। আর বাড়ির প্লেসগুলো দেখাবো, কীরকম কী রুম রয়েছে আর রাস্তাঘাট, পুরো ভিডিও, মন্দির কি রয়েছে সব দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। চলো দেখাই। আর <clears throat> বর্তমানে আগে এই সিস্টেমটা ছিল না, এখন এসে দেখি দু দুটো জলের ট্যাপ লাগিয়েছে সরকারের মাধ্যমে। আর এখানে এই জলেই দিয়ে ইউজ করে থাকে বাড়ির সবাই। বাড়ির পুকুর ওইদিকে রয়েছে, জলটা খুব ভালো না, তার জন্য ইউজ করতে পারে না। আর এদিকে রয়েছে গেট, আর অনেক দিনের গেট হওয়ার কারণে এগুলো অতটা মজবুত নেই এখন। বর্তমান গেট থাকা ভালো প্রত্যেকের বাড়ির সামনে। তো এখানে দেশের বাড়ি, আর এদিকে হচ্ছে গ্রামের দিকে। আর সূর্য এখন প্রায় অনেকটা উঠে গেছে। আর সামনে রয়েছে এটি হচ্ছে পদ্মপুর রোড, চলে যাচ্ছে, এতে পদ্মপুর এইদিকে চলে যাচ্ছে রোডটি আহ রয়েছে, হাই রোড রয়েছে এটা। আর চলো দেখাই তোমাদের। আর এদিকে রয়েছে বাড়ির পেয়ারা গাছগুলো রয়েছে এদিকে। আর আমাদের যেরকম দুর্গাপুজো কাজে পুজো এলে যেরকম ফোঁটা দিয়া থাকে বাড়িতে, সেরকম এদিকে জেঠিমাদের কোন উৎসবে করেছে এটা জানি না আমি ঠিক। তো এখানে এসে জিনিসটা দেখলাম সম্পূর্ণ আলাদা, আর এদের ছক ডিজাইনও আলাদা। চলো, আর এদিকে হচ্ছে বাড়িটি নতুন, যেটা নতুন পাকা বাড়িটি করেছে, এটা হচ্ছে বাড়ি। আর এদিকে রয়েছে পুকুর, ফুল ফুলের বাগান রয়েছে এদিকে। আর আর বাড়ির ডালিম, মানে যেটা বেদেনা বলে থাকি, গাছটা বাড়ির সাইডে হয়েছে। তো এতক্ষণ দেখলে বাড়ির ফুল ভিডিও, বাকি চলো রাস্তাঘাটের ভিডিও দেখাবো, মন্দির, স্কুল কি রয়েছে সব কিছু আমার ভিডিওর মাধ্যমে দেখতে। আর কাল ছিল আমার কাকুর বার্থডে, আর মানে আমার বড়দার মেয়ে, আমি কাকু বলি, তো কাকুর বার্থডে ছিল। চলো দেখাই পুরো। এখানে হচ্ছে গেট আমাদের, আর এখানে কাল বার্থডে সেলিব্রেট করা হয়েছে। আর সকাল সকাল উঠে বেলুন ধরে, কালকে তো সবাইকে ঘুম মানে জাগিয়ে রেখে নিজে ঘুমে গেছে, আর এখন সকালে উঠে বেলুন নিয়ে ঘুরছে। খোলা আকাশের নিচে এখন বেলা বাজে দশটা। আর এই সময় দেখাচ্ছি তোমাদের উড়িষ্যার যে ধানের গাদিগুলো কেমন দেয়, সেটা তুমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর দেখতে পাচ্ছ তোমরা সম্পূর্ণ আলাদা এমন ধানগুলোকে সাজিয়ে রেখেছে মাঠের মধ্যে। এদিকে একটা রয়েছে, প্লাস ওইদিকে রয়েছে, অনেকগুলো এরকম করে রেখেছে। আর মাঠে ট্রাক এসে গেছে এই ধানগুলো নিয়ে জন্য, নিয়ে যাবে। আর এই পদ্মপুরের মাঠে আমি এলাম আর এখানে দেখালাম তোমাদের জায়গাটা কেমন লাগাছে লেগেছে তোমাদের বলবে। আর চলো আর দেখাবো তোমাদের, বাকি ভিডিওটি দেখতে থাকো।
হ্যালো বন্ধুগণে, আমি এখন বর্তমান রয়েছি মিশ্রপুরে। তোমরা জানো উড়িষ্যায় ব্লগ করছি, আর পাশেই রয়েছে মিশ্রপুর, পদ্মপুরের পাশাপাশি মিশ্রপুর গ্রাম রয়েছে। আর ওই মিশ্রপুর গ্রামে আমি আছি, আর ওখানেই আমার জেঠুর বাড়ি। আর এখন তোমাদের দেখাচ্ছি এই মিশ্রপুরে একটা জগন্নাথ মন্দির আছে, যেটা তোমাদের দেখাবো এই মুহূর্তে। আর তো তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে সেই জগন্নাথ মন্দিরের সামনে লুকটা রয়েছে, আর এদিকে রয়েছে মন্দিরটি। আর মন্দিরটি দেখানোর চেষ্টা করবো ভালো করে। এটা হচ্ছে মন্দিরের লুক, আর এখানে জগন্নাথ মন্দির এর লুকটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আর এখন রয়েছে গেটটি বন্ধ, যার কারণে আমি এখন দেখাতে পাচ্ছি না, মন্দিরে জগন্নাথ দর্শন করাতে পারলাম না। আর জগন্নাথ মন্দিরের আর এইদিকে রয়েছে রথটি, যেটি মাসির বাড়িতে যাওয়া হয়, আর সেই রথটি এখানে রয়েছে। আর এখানে এসে দেখলাম এইদিকে এদিকে রয়েছে রুম রয়েছে। আর এখানে উড়িয়া ভাষায় কি লেখা আছে আমি ঠিক বলতে পারবো না, যেহেতু আমি উড়িষ্যার ভাষা লেখাপড়া করিনি তার জন্য। আর মন্দিরের চারধারে একটু ঘুরে দেখাবো এই মুহূর্তে।
আর দেখতে পাচ্ছ মন্দিরটি খুব সুন্দর একটা কালার লুক নিয়ে দাঁড়িয়েছে এখানে মিশ্রপুরে। আর এই মিশ্রপুরের এই জায়গাটাকে বলে বড় মিশ্রপুর। আর আমার সাথে আমার চলে এসছে পেশার পেশার ছেলে, মানে আমার ভাই, আমার ভাই চলে এসছে। ভাই হাই বলে তো, আমার দেখো, ভাই এসছে আমার সাথে মন্দির দেখাতে। আর মোটামুটি দেখালাম এখানে মন্দির। আর এইদিকে রয়েছে বাসুদেবপুর যেতে এই রাস্তা রয়েছে এদিকে। আর এদিকে এটা একটা মাঠ রয়েছে, এখানে পুজো করায়, পুজো করতে থাকে এই প্লেসে। মন্দিরটা খুব বড় একটা জায়গা নিয়ে বসে আছে। আর এই মন্দিরে আমি যখন আগের বছর এসেছিলাম এখানে, তখন এই মন্দিরে কালার হচ্ছিল না, মন্দিরটা কোনোরকম হচ্ছে হয়েছিল তো। আর ওই মন্দির তখন মন্দিরে পুজো পাঠও হতো না, এখন পুজো পাঠও হয়। আর এখন বর্তমান সকালবেলায় এখন বাজে দশটা, আর এখন মন্দির খোলা হয়নি, কখন পুজো হবে ঠিক জানি না। আর এখানে জল ট্যাপ রয়েছে। আর এদিক দিয়ে মেন রোড থাকার কারণে এদিকে গাড়ি যাতায়াত করছে। আর এই রাস্তার দিক থেকে আমি বাস এসছি মিশ্রপুর, ছোট মিশ্রপুর গ্রাম থেকে এসছি বড় মিশ্রপুরে তোমাদের দেখাতে। তো দেখলে তোমরা। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম।